আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমার সামনে দেখতে পাচ্ছেন চারটি কালারের ফ্যান। তো ফ্যানটি হচ্ছে জয় সুপার ব্র্যান্ডের JY2523 মডেলের রিচার্জেবল_ফ্যান, ঠিক আছে? তো আপনারা যারা এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য বা প্রিয় মানুষকে একটু ভালো রাখার জন্য একটু ভালো মানের রিচার্জেবল_ফ্যান কেনার চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এই জয় সুপার ব্র্যান্ডের JY2523 মডেলের রিচার্জেবল_ফ্যান, ঠিক আছে? তো ফ্যানটি খুবই ভালো ফ্যান, অনেক সময় ধরে আপনারা চার্জ দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে? তো ফ্যানটি চারটি কালার হয়ে থাকে, আমাদের চারটি কালারে কিন্তু হিউজ পরিমাণে স্টকে আছে, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ফ্যানগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো, আমার কাছে কিন্তু প্রতিটা কালারই বেশি ভালো লাগছে, ঠিক আছে? তো আপনাদের কাছে কোন কালারটি বেশি ভালো লাগছে সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো এই ফ্যানটি কিন্তু আপনি অনেকভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? বিভিন্নভাবে কিন্তু ঘুরিয়ে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এই ফ্যানটি চালু করবেন কিভাবে? তো প্রথমে আপনি ফ্যানটি পাওয়ার পরে, ফ্যানটি কেনার পরে প্রতিটা ফ্যানের ব্যাটারি কিন্তু আপনি উল্টা করে লাগানো থাকবে, ঠিক আছে? নতুন অবস্থায় ফ্যানের ব্যাটারি উল্টা করে লাগানো থাকবে। তো আপনি এই পেছনের যে সাইডটি আছে, ব্যাটারি ব্যাক পার্টের যে সাইডটি আছে সেটি আপনি খুলে নেবেন। এরপর এখানে আপনি তিনটা ব্যাটারি দেখতে পারবেন, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, মোট তিনটা ব্যাটারি দেখতে পারবেন। তো ব্যাটারিগুলো উল্টা করে লাগানো থাকবে প্রথম অবস্থায়। আপনি প্রতিটা ব্যাটারি সোজা করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? আমি সোজা করে লাগিয়ে নিচ্ছি, প্রতিটা ব্যাটারি আপনি সোজা করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? তো ফ্যানগুলোর ব্যাটারিগুলো সোজা করে লাগিয়ে নেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিবেন। এরপর আপনি ফ্যানটা এখানে চারটি স্পিড মোডে কিন্তু গিয়ে আপনি স্পিড কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে? ফ্যানের বাতাস কিন্তু প্রচুর, ঠিক আছে? আপনি চারটি স্পিড গিয়ার মোডে কিন্তু স্পিড কন্ট্রোল করতে পারবেন, বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে? ফ্যানটা কিন্তু আপনি ফোল্ডিং করতে পারবেন, যে কোনো স্থানে যে কোনো ভাবে কিন্তু আপনি ফোল্ডিং করে রেখে দিতে পারবেন। তো এই ফ্যানটার সাথে আপনি পেয়ে যাবেন একটা কেবল, যে কেবলটির মাধ্যমে আপনার স্মার্টফোনের চার্জার দিয়ে কিন্তু খুব সহজে চার্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আমাদের কাছ থেকে অর্ডার করতে আগে এক টাকাও দেওয়া লাগবে না, পণ্য হাতে বুঝে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন, ঠিক আছে? তো এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে আপনার 3600 এমএএইচ ব্যাটারি। তো প্যাকেটের গায়ে মূলত লেখা থাকে 4000 এমএএইচ, ঠিক আছে? তো এটাতে মূলত থাকে 3600 এমএএইচ, তিনটা ব্যাটারি 1200 এমএএইচ করে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন, অথবা আমাদের ওয়েবসাইট www.ehridoyshop.com এ গিয়ে আমাদের কাছ থেকে এই পণ্যটি খুবই সুলভ মূল্যে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ।